প্রায় ২০০০ বছরের প্রাচীন কাশীপুর রাজপরিবারের অষ্টধাতুর কুলদেবী রাজরাজেশ্বরী শিখরবাসিনী দুর্গা। কাশীপুর রাজপ্রাসাদের অদূরেই রাজকন্যার দেবী বাড়িতে হয় এই শিখরবাসিনীর পুজো। পুজোকে ঘিরে রয়েছে বেশ কিছু ইতিহাস।
রাজতন্ত্র নেই, তবুও রাজকীয়ভাবে পূজিতা হন কাশীপুর রাজপরিবারের রাজরাজেশ্বরী শিখরবাসিনী দুর্গা। এই অষ্টধাতুর কুলদেবীর পুজো এই অঞ্চলের সবচেয়ে প্রাচীন। প্রায় 2000 বছর আগে উজ্জয়িনীর ধারনগরের মহারাজা বিক্রমাদিত্যের বংশধর দামোদর শেখর সিংদেও বাহাদুর জঙ্গলমহল পুরুলিয়ার কাশীপুরে চাটলা পঞ্চকোট রাজ প্রতিষ্ঠা করেন। একই সঙ্গে দেবী দুর্গার আরাধনাও শুরু করেন তিনি। প্রথমে এই অঞ্চলের নাম ছিল জঙ্গলমহল। দামোদর শেখর সিংদেও এই কাশীপুর এলাকায় রাজত্ব স্থাপন করার পর তার নাম অনুসারে এই জায়গার নাম হয় শিখরভূম। আর এই শিখরভূমে দুর্গা দেবী পূজিতা হওয়ায় এই দুর্গা দেবীর নাম রাখা হয় শিখরবাসিনী।
2000 বছর আগে শকাব্দ দুয়ে ধারনগরের বংশধর মহারাজা বিক্রমাদিত্যের সপ্তম পুরুষ জগদ্দেব সিংহের পুত্র, কনিষ্ঠ পুত্র দামোদর শেখর এই পুজোর শুভারম্ভ করেন এবং সেই দিন থেকে আজ এই পুজো হয়ে আসছে।
আচার বিধি মেনে জিতাষ্টমীর পরের দিন থেকে 16 দিন ধরে পূজিতা হন রাজরাজেশ্বরী দেবী। তারপর দশমীর দিন ঘট বিসর্জনের মাধ্যমে দেবীকে বিদায় জানানো হয়। এই পুজো হয় বীরাচারী তন্ত্রমতে। কাশীপুর রাজপ্রাসাদের অদূরে রাজকন্যার দেবী বাড়িতে হয় এই শিখরবাসিনীর পুজো।
যে 16 দিন 16 কল্পে পুজো হয়। আজ কৃষ্ণা নবমী, আদ্রা নক্ষত্র যোগে আজ বিকেল 4:44-এর পর পুজো হবে। এই যে আজকে আরম্ভ হলো, এরপর রেগুলার পুজো হয়ে যাবে।
মহত্ব মানে এটা বহুত পুরনো মন্দির, প্রায় 1000 বছর আগেকার। এখানে আপনার পূজা পাশা খুব ভালোই হয়। আর এখানে ধরুন আগে তো রাজারা ছিল, তখন এখানে আপনার ওই 4-5 দিন যে পূজা হয়, সে পূজাটা মানে বিখ্যাত পূজা, বুঝলেন। এখানে পাঠা বলি হয়, কাড়া বলি হয়, সব কিছুই হয়।
অন্যদিকে কাশীপুর রাজবাড়ির অন্দরেও দুর্গাপুজো হয়ে আসছে প্রায় কয়েক দশক ধরে। প্রাচীন এই রাজপরিবারের রাজকীয় পুজো দেখতে প্রতি বছর জেলার বিভিন্ন প্রান্ত থেকে তো বটেই, ভিন রাজ্য থেকেও বহু মানুষ ভিড় জমান। পুরুলিয়া থেকে মনোরঞ্জন মিশ্রের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.